নয় আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন রাখি পূর্ণিমা উৎসব এই রাখি পূর্ণিমা উৎসব উপলক্ষে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় বোনেরা এই দিন বোন ভাইয়ের মঙ্গল কামনা করে আর ভাই বোনের সুরক্ষা কামনা করে তাই দোকানদার ও পথজলতির মানুষদের রাখি পূর্ণিমা উপলক্ষে সাধারণ মানুষের হাতে রাখি পরে দিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র কত মানুষের হাতে রাখি পরিয়ে দিলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চম্পাহাটি তেমাতা এলাকায় সেই এলাকা দিয়ে ওই সময় যাচ্ছিলেন সিপিআইএমের বরিষ্ঠ নেতা সুজন চক্রবর্তী তাকে দেখে বিধায়ক লাভলি মৈত্র এগিয়ে এসে তার হাতে রাখি পরিয়ে দিলেন সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায় এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন বেল আছে তা প্রেস করুন আজকে রাখি বন্ধনের দিন ভাইয়ের মঙ্গল কামনায় বোন রাখি পরায় বোনের সুরক্ষা নিরাপত্তার দায়িত্ব ভাই নয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আবার ষোলোই অক্টোবর রাখি বন্ধন রবীন্দ্রনাথ বাংলা ভাগের বিরুদ্ধে রাখি পরিয়েছিলেন জোর থেকে হাঁটতে হাঁটতে উনি যখন নাকদা মসজিদে যাচ্ছেন নাকোদা মসজিদের ইমাম নেমে এসছেন রবীন্দ্রনাথ তাকে রাখি পরিয়ে দিয়েছেন হিন্দু মুসলমান গরিব বড়লোক সাধারণভাবে মানুষের সম্প্রীতি সেই বিবেচনা যে সর্বত্রই পালিত হচ্ছে এখানে ওরা অনুষ্ঠান করছেন সম্ভবত পঞ্চায়েত থেকে বা কিছু একটা হবে এমএলএ সহ সবাই পঞ্চায়েত সমিতি এমএলএ সহ সমিতি সভাপতি কোথায় সবাই আছেন ভালো তো আমাকেও দাঁড় করালো কতগুলো রাখি পড়িয়েছে রে বাবা সকালে আবার দুবার হয়ে গেছে এই তিন নম্বর চলছে আসিয়ান সম্প্রীতির বাংলা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সারা রাজ্য জুড়ে চলছে রাখি বন্ধন উৎসব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সম্প্রীতির বার্তা দেন এবং আজকে সম্প্রীতির উৎসব রাখি বন্ধন উৎসব আমরা সবাই সবার হাতে রাখি পরিয়ে দিচ্ছি এবং আগামী দিন আমাদের বাংলার সম্প্রীতি বাংলার সংস্কৃতি যাতে আমরা বজায় রাখতে পারি সেই অঙ্গীকার করছি এবং পথ মানুষ আমার সমস্ত ভাই হাতে রাখি পরিয়ে দিলাম তাদের সুস্থতা কামনা করলাম তাদের জন্য কামনা করলাম এবং পাশাপাশি সুজনবাবু যাচ্ছিলেন ওনাকে রাখি পরাতে পেরে আমি খুব খুশি হয়েছি উনি আমার এখানেই থাকেন সোনারপুরে এবং ওনাকে রাখি পরিয়ে ওনার শারীরিক সুস্থতা প্রার্থনা করলাম উনি যেন ভালো থাকেন এবং ওনার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম যে ওনার আশীর্বাদ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেন আরও ভালো কাজ করতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি